And but before that, let me uh, recognize the presence of our chairperson of the Commissions of the Protection of Child Rights and, and advisor and members, C E O, distinguished guests, and most importantly, the our key people, the adolescents for whom we are here.
এবং বাবা মা এবং বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গেল চাইল্ড, এবং বাবা মা দুজনেই চাকরি করেন, যেটা আজকে প্রয়োজন আছে, দুজনেরই চাকরি করার বা ইচ্ছে আছে। বাচ্চাটির সঙ্গী আর বিশেষ কেউ নেই, কারণ বাড়িতে আর কোনো আত্মীয় স্বজন নেই, হয়তো বড় জোর একটি কাজের লোক আছে বা একটি কুকুর আছে এবং টিভি আছে আর ফোন আছে, এটাই হচ্ছে তার জীবন। এবং সেইখান থেকে তাকে গাইড করার কেউ নেই।
আহ, তো আহ, খুব ছোট দুটো কথা যে মানসিক স্বাস্থ্য নিয়ে আমি বলি, আহ, যে সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু কিছু স্ট্রেস নেওয়ার একটা নিজস্ব কিন্তু পাওয়ার আছে, স্ট্রেস অ্যাংজাইটি নেওয়ার কিন্তু নিজস্ব কিছু একটা পাওয়ার আছে, একটা প্রত্যেকের আমাদের সীমা, একটা থ্রেশহোল্ড লেভেল আছে, সেই লেভেলটাকে কিন্তু বাড়ানো যায়। সেই জন্যই কিন্তু আমার মনে হয় যে এরকম অ্যাডোলেসেন্ট এই রিসোর্স সেন্টারগুলো ভীষণ দরকার, যেখানে সেই ট্রেনিংগুলো পাবো, সেখানে আমাদের মন খুলে কথা বলার একটা জায়গা পাবো। কারণ আজকাল বাচ্চাদের কিন্তু মন খুলে কথা বলার কিন্তু খুব প্রয়োজন।
সবাইকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।
Uh, Kanyashree program, R K S K, various donors to improve anemia and also improve the nutrition. So in this, as we did this, we very soon found out that nutrition is not the nutrition and health are not the only inputs. We need to include education, give, the, give young people proper education, and also give them the life skills. Then we went on to The issue of child marriage, trafficking, and we felt that protection also should be an issue.
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শ্রেণীকে নিয়ে কাজ করেন, তারা হচ্ছে অ্যাডলসেন্ট। যখন আমাদের মধ্যে অনেক কনফিউশন থাকে, বড় হচ্ছি, একটা অন্যরকম, একটা হঠাৎ করে বড় হচ্ছি, বাচ্চা থেকে বড় হচ্ছি, বাচ্চারা বাচ্চা নেই, এবার বড়রাও আমাদের ঠিক গুরুত্ব দিচ্ছে না, চুপ করিয়ে দিচ্ছে। তো সেই সেই সময়টাতে তাদের সব থেকে বেশি কাউন্সিলিংয়ের দরকার হয়, কারণ সেই সেটাই সময় যখন তারা বিপথে চলে যেতে পারে, ভুল করতে পারে। তো তাই এই যে সেন্টারটা যেটা পঁচিশ বছর হলো, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্টার এবং এটার আরও বেশি প্রচার হওয়ার দরকার আছে। বাচ্চাদের যে এত মোবাইল দেখবে না, এত ইন্টারনেট করবে না, তাহলে বাবা মাকেও কিন্তু একই করতে হবে। বাবা মা নিজে সারাক্ষণ মোবাইল দেখে যাচ্ছে, তাহলে কিন্তু বাচ্চারাও দেখবে এবং বাচ্চারা বাবা মাদের দেখেই শেখে। এবং খেতে বসে খাবার টেবিলে সবাই মোবাইল দেখছে, বা দেখবেন রেস্টুরেন্টে গিয়ে বাবা মা বাচ্চা হয়তো গেছে, সবাই মোবাইল দেখছে। এই মোবাইলের ইউজ কম করতে হবে। দিনের মধ্যে অন্তত কিছুটা সময় মোবাইল ছাড়া বাবা মা এবং সন্তানকে থাকতে হবে। আর আরও গুরুত্বপূর্ণ হলো যে এখন তো বাবা মা দুজনেই চাকরি করছে এবং বেশিরভাগ ক্ষেত্রে সিঙ্গেল চাইল্ড, তারা বাচ্চারা কিন্তু ভীষণ একা। তো একাকিত্ব থেকেও তারা বন্ধু খোঁজে এবং তখন ভুল দিকে যেতে পারে। তো তো এই একাকিত্ব কাটানোর জন্য কোয়ালিটি টাইম কাটানো খুব জরুরি। অফিস থেকে ফিরে এসে বাবা মা যদি অন্তত এক ঘন্টাও বাচ্চার সঙ্গে মোবাইল বাদ দিয়ে, টিভি বাদ দিয়ে বসেন, সেটাতেও কিন্তু একটা খুব বড় কাজ হয়ে থাকে।
প্রথমত আমাদের যে অ্যাডোলেসেন্ট ডিভিশন, যেখানে আমাদের প্রধান উদ্দেশ্যই হলো যে যারা দশ থেকে উনিশ বা দশ থেকে চব্বিশের যারা ইয়াং পিপুল আছে, দুটো এজ গ্রুপ, এদেরকে নিয়ে কাজ করা। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে যখনই আমরা দেখি কোনো প্রোগ্রাম, পলিসি, সবসময় মা এবং শিশুকে নিয়ে কথা বলা হয়, বাট সবচেয়ে যদি আমি লাইফ সাইকেল অ্যাপ্রোচে ক্রিটিক্যাল এজ গ্রুপ বলি বা ইউনিক এজ গ্রুপ বলি, that is adolescent period. কারণ এই সময় কিন্তু আমাদের ছেলে মেয়েদের মনের মধ্যে যে বিভিন্ন পরিবর্তন, শারীরিক পরিবর্তন এবং সেখানে কিভাবে তারা কোপ আপ করবে সেই জিনিসগুলোকে, সেইটা একটা সাংঘাতিক একটা সময় যেখানে তাদের টানাপোড়েনটা চলতে থাকে জীবনের, এবং সেই জায়গা থেকে তারা কিভাবে বেরিয়ে আসবে তার পথের দিশা তাদের কাছে নেই। ইনফরমেশান আছে, কিন্তু ইনফরমেশানগুলো ভুল ইনফরমেশান। তো আমাদের দায়িত্ব হচ্ছে কিভাবে তাদেরকে আমি অ্যাকিউরেট এবং সেফ ইনফরমেশান প্রোভাইড করতে পারি, যাতে জীবনে চলার পথে তারা সেই জায়গাগুলোকে স্মুথলি এগোতে পারে। তাদের এম্পাওয়ারমেন্টের জায়গাটাকে আমরা দেখি এবং তাদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের মাধ্যমে চেষ্টা করি তাদের ভয়েসগুলোকে রেজ করানো, পার্টিসিপেশন এনশিওর করা বিভিন্ন জায়গায়, যাতে তাদের ইস্যুগুলো নিয়ে তারা নিজেরাই নেগোশিয়েট করতে পারে। তাদেরকে এতটাই সক্ষম করা যাতে বিভিন্ন জায়গায় তারা নিজেদের কথা নিজে বলতে পারে, বিভিন্ন ফোরামে তাদেরকে আমরা পাঠাই, যাতে সেখানে তারা নিজেদের ভয়েসগুলোকে তোলে, নিজেদের ডিমান্ডগুলোকে রাখতে পারে। এবং যারা আমাদের পিয়ার লিডার তাদের মাধ্যমে আমরা কি করি, বাকি যে আমাদের পিয়াররা আছে বা অ্যাডোলেসেন্টদের কাছে আমরা সেই বার্তা পৌঁছে দিই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কমিউনিটি লেভেলে কিন্তু আমরা শুধু অ্যাডোলেসেন্ট গ্রুপ নিয়ে কাজ করি না, আমরা প্যারেন্টসদের নিয়ে কাজ করি, আমরা ফ্রন্টলাইন যারা ওয়ার্কার্স আছে, আশা দিদি আছে, অঙ্গনওয়াড়ি দিদি আছে, লোকাল সেলফ গভর্নমেন্ট আছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে কিন্তু আমরা প্রোগ্রামটা তৈরি করি, কারণ কোনো সাইলোতে প্রোগ্রাম সম্ভব। এক তো আমরা সবসময় কথা বলি পজিটিভ প্যারেন্টিং নিয়ে, কারণ মোবাইলটা প্রথম কিন্তু বাচ্চার হাতে তুলে দেয় তার বাবা মা, কারণ আমাদের এক হাতে এখন সময় কম, আমাকে প্রচুর কাজ করতে হবে। বাচ্চাকে শান্ত রাখার উপায় হচ্ছে মোবাইল। আগে মা বা মা বা বাবা একদম আমরা পাখিকে ডেকে টিকটিকিকে ডেকে ডেকে খাওয়াতাম, আর এখন কার্টুন চালিয়ে দিয়ে তাকে খাইয়ে যাচ্ছে, সে খেয়ে নিচ্ছে গপ গপ করে ওগুলো দেখতে দেখতে, কিন্তু সেটা যে তার জীবনে কি ধরনের আরও কালো মেঘ নিয়ে আসছে সেটা আমরা বুঝতে পারি না। যখন বুঝতে পারি তখন অনেকটা দেরি হয়ে গেছে, এবং এখান থেকেই কিন্তু সংঘাতগুলো শুরু হয়। তো সেই নিয়ে আমরা কিন্তু ডিজিটাল সেফটি নিয়েও প্রচুর আমরা কাজ করছি, স্টুডেন্টদের সঙ্গে করছি, টিচারদের সঙ্গে করছি, প্যারেন্টসদের সঙ্গে করছি। আমার নাম ডক্টর সান্ত্বনা অধিকারী, আমি সিনিতে যে অ্যাডোলেসেন্ট পোর্টফোলিও আছে সেটাকে লিড করি।
আমরা যখন আমাদের জীবন শুরু হয়েছিল তখন কিন্তু এত আমাদের মোবাইলের কানেকশানও ছিল না, একদমই ছিল না। আমরা নিজেরাই মোবাইল হাতে পেয়েছি অনেক পরে। কিন্তু এখন আপনি নিজেই যেটা বলছেন এবং আমরা শুনলামও, আমাদের সঙ্গে যারা ডিগনিটারিজ ছিলেন স্বাস্থ্য দপ্তর থেকে বা কমিশন থেকে, তারা নিজেরাও যেটা বলছিলেন যে ভীষণ জরুরি এবং জরুরি তাদের শেখানো যে কিভাবে তোমরা সেফ ইউজ করবে ইন্টারনেট বা মোবাইলের বা সোশ্যাল মিডিয়ার। কারণ আমরা জানি যে এদেরকে শেখাতেই হবে, আমরা কিছুতেই বলবো মানে যদি আমরা বলি যে না তোমরা ইউজ করো না, তো শুনবে না, কারণ বয়সটাই এরকম। কিন্তু যদি আমরা তাদের সেফ ইউজ শেখাই, এবং সেজন্য আমরা যেটা করছি, আমরা এখন তাদের ট্রেনিং দিচ্ছি, আমরা বিভিন্ন ভিডিও তৈরি করছি, বিভিন্ন ট্রেনিং মেটেরিয়াল তৈরি করেছি, যার মাধ্যমে এরা কিন্তু সঠিক দিশাটা দেখতে পাবে এবং এরা বুঝতে শিখবে যে কোনটা ভালো কোনটা খারাপ, কিভাবে এরা ইউজ করতে পারে মোবাইল এবং কিভাবে ইউজ করা উচিত না। তো সেইভাবে কিন্তু আমরা কাজ করছি। আমাদের আমরা এখনও বলি Cini is a learning organisation, আমরা এখনও শিখছি, আমরা প্রত্যেকের শিক্ষার কাছে শিখছি। যতই যাই প্রশংসা পাই না কেন, পা কিন্তু আমাদের মাটিতেই থাকবে এবং আমরা সবচেয়ে বেশি শিখি কিন্তু কমিউনিটি থেকে এবং এইসব ছোটো ছোটো ছেলে মেয়েদের কাছ থেকে। সুতরাং আমরা আরও শিখব এবং আমরা চেষ্টা করব আমাদের স্ট্র্যাটেজিতে এই শেখাগুলো নিয়ে আরও এগিয়ে যেতে। সিনি তো পঞ্চাশ বছর পার করে দিয়েছে, এটা হচ্ছে সিনির Adolescent Resource Centre, আমরা পঁচিশ বছর পার করলাম। যেটা বলার আছে যে যদি সৎ পথে আমরা যদি সৎভাবে কাজ করি এবং যদি আমাদের উদ্দেশ্য এটাই থাকে একটি শিশুর জীবন বাঁচানো, একটি কিশোরীকে সঠিক পথে চালনা করা, একটি কিশোরকে পথ দেখানো, তাহলে কিন্তু অনেক পরিবর্তন আমরা আনতে পারি ছোট ছোট করে। কিন্তু তার জন্যে আপনাদের সবার সাহায্য প্রয়োজন।
আমার নাম ডক্টর ইন্দ্রাণী ভট্টাচার্য, আমি সিনিতে চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ করছি।
খুবই ভালো লাগছে। আমি ইনফ্যাক্ট আমি আমার ক্যারিয়ার শুরু করেছিলাম সিনি এআরসি থেকে, তো এটা আমার জন্য একটা খুবই স্পেশাল মোমেন্ট যে আমি যেখান থেকে আমার ক্যারিয়ার শুরু করেছি, আজকে তার টোয়েন্টি ফিফথ বার্থডে সেলিব্রেট হচ্ছে। And Cini is always home away from for me. তো এখন I am working with C E S C, কিন্তু সিনির সঙ্গে এখনও যুক্ত আছি। We are supporting the good work the Cini is doing. খুব ভালো লাগছে, মানে এত একটা আনন্দের একটা environment. It's a pleasure coming here. Mobile social মিডিয়ার গুড আর ব্যাড দুটোই আছে, কারণ মানে অনেক কিছু শেখা যায়, আবার অনেক কিছু যেটা জানা শেখা উচিত না সেটাও বাচ্চারা শিখে যাচ্ছে। তো সেই জন্যে এক্সপোজার হওয়া উচিত, because যেরকম যুগ আছে সেরকমই চলা উচিত বাচ্চাদের, কিন্তু সেটাকে একটু রেগুলেট করলে ভালো হয়। তো আমি জানি অনেক দেশে এমন আইন হয়েছে যে বাচ্চারা যাতে সোশ্যাল মিডিয়া না অ্যাক্সেস করতে পারে, ইন্ডিয়াতে সেরকম আইন এখনও হয়নি। তাই প্যারেন্টাল রোল, গার্জিয়ানদের বা টিচারদের এর মধ্যে অনেক বেশি রোল আছে, বাচ্চারা কি কন্টেন্ট দেখবে আর কি দেখবে না সেটা। Cini Cini is a very well respected organization. এত বছর ধরে তারা কাজ করছে এই ফিল্ডে, তাদের রিচটা অনেক বেশি, কারণ এখানে তাও যারা শহরে আছে তাদের অ্যাওয়ারনেস করা বা তাদের মা বাবারা অনেক বেশি অ্যাওয়্যার, তারা তাদের গাইড করতে পারে। কিন্তু যারা যে মা বাবারা অত অ্যাওয়্যার নয়, মানে গ্রামের দিকে বা অন্যান্য জায়গায়, শহরতলি জায়গায়, সেখানে আমার মনে হয় সিনির একটা বড় ভূমিকা আছে যে লোককে অ্যাওয়্যার করা যে এটা এটার গুড আর ব্যাড কী আছে। আমরা স্টপ তো করতে পারবো না, মোবাইল ফোনটাকে নিয়ে নিতে পারবো না, কিন্তু মোবাইল ফোনটাকে প্রোডাক্টিভলি কীভাবে ইউজ করা যায় সেইটার মধ্যে সিনির একটা বড় ভূমিকা আছে।
এমন প্রতিবাদী চা আমার দরকার নেই। বল, গরমকালে দিন বড় হয়ে যায় এবং শীতকালে দিন ছোট্ট হয়ে যায় কেন?
গরমকালে সূর্যের তাপে দিন বড় হয়ে যায়, শীতকালে ঠান্ডায় দিন ছোট হয়ে যায়।
এ ময়ূর, যা জায়গায় গিয়ে বস। এই, এবার দাঁড়া, বল যে কোন বাঙালি ইন্ডিয়া টিমকে প্রথম ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে?
স্যার, এটা তো আমি জানি, এটা সৌরভ গাঙ্গুলি। ইয়েস।
কি, সৌরভ গাঙ্গুলি? আচ্ছা, আপনাদের মধ্যে থেকে কেউ বলুন তো যে কোন বাঙালি ইন্ডিয়া টিমকে প্রথম ক্রিকেটে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে? রিচা শর্মা। দেখ, এটার অ্যান্সার রিচা শর্মা। গাধা, বস।
Open the book, what do you see? A world of wonder waiting for me. Jump on a cloud, sail on the sea. Ride with the night or swing through the trees. Every page a brand new place. Close your eyes and drift away.
বাবা, তো পেট দুখাবে কি নাই? উল্টা পাল্টা যদি খাবার খাস তাহলে পেট দুখাবে কি নাই? ঠিক আছে ঠিক আছে, এই এক কাজ কর, তুই দৌড়ে এখনই হেডমাস্টারকে যে খবর দে, ইয়াকে ডাক্তার ঘর নিয়ে যেতে হবে। আর এই পুতুল, এই ওরা তোরা শুন, চল মানুষকে ধর, ওকে এখনই হসপিটালে নিয়ে যেতে হবে। হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, আমরা ধরছি স্যার। ঠিক আছে, আস্তে আস্তে ধর, চল একে হসপিটালে নিয়ে যেতে হবে।